বেশিরভাগ ছেলেরাই এই প্রশ্ন নিয়ে বিভ্রান্তিতে থাকে, মেয়েরা আসলে কী চায়? কেউ ভাবে মেয়েরা ভালোবাসা চায়, কেউ ভাবে টাকা অথবা সিকিউরিটি চায়, আবার কেউ ভাবে যত্ন নিলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি কথা হলো, মেয়েরা নিজেরাও জানে না, কখনো স্পষ্ট করে বলতেও পারে না। কারণ এটা যুক্তি দিয়ে চলে না, এটা চলে প্রবৃত্তি দিয়ে। প্রায় দুশো বছর আগে দার্শনিক শোপেনহাওয়ার বলেছিলেন, ভালোবাসা হলো প্রাকৃতিক ছলনা। শোনার পর কঠিন লাগলেও এর ভেতরেই লুকিয়ে আছে তার উত্তর। ভালোবাসা আসলে কোনো আধ্যাত্মিক বাঁধন নয়, এটা এক ধরনের জৈবিক প্রোগ্রাম। একজন মেয়ের অবচেতন মন সবসময় তিনটা জিনিস খোঁজে। নাম্বার এক, শক্তি। শারীরিক শক্তি নয়, সামাজিক, মানসিক এবং আর্থিক শক্তি।
নাম্বার দুই, নিরাপত্তা। এমন একজন মানুষ খোঁজে যার পাশে থাকলে ভবিষ্যৎ ভাঙবে না।
নাম্বার তিন, মূল্যবান জিন। একজন পুরুষ যাকে দিয়ে পরবর্তী প্রজন্ম শক্তিশালী হতে পারে। এগুলো কোনো মেয়ে মুখে বলে না, কিন্তু তাদের সিদ্ধান্তগুলো, তাদের পছন্দ, সব কিছুতেই এগুলোর ছাপ থাকে। আজ আপনাদের একটা উদাহরণ শেখাবো, কেন মেয়েরা প্রায় ভালো ছেলেদের উপেক্ষা করে। কারণ ভালোবাসা দেওয়া যথেষ্ট নয়। যদি তুমি জীবনে নিজেকে তার চারপাশে ঘোরাতে শুরু করো, সে মনে করবে তুমি মূল্যবান নও। কিন্তু একই মেয়ে এমন একজনের প্রতি পাগল হয়ে যাবে যে তার নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন, নিজের শক্তিকে আগে রাখে। কারণ তার প্রবৃত্তি বুঝে যায় এই মানুষটার মূল্য আছে। এটাই সেই লুকানো সত্যি, যেটা সমাজ কখনো শেখায় না। মেয়েরা কি চায়? তারা এমন একজন পুরুষকে চায় যাকে সবাই সম্মান করে, যে নিজের জীবন নিয়ন্ত্রণে রাখে, যে শক্তিশালী, স্বাধীন আর নিজের উপর আত্মবিশ্বাসী। তুমি যদি তার জন্য ভিক্ষা করতে থাকো, তাহলে তুমি হেরে যাবে। কিন্তু তুমি যদি নিজের জীবনকে এতটাই মূল্যবান করো যে তার চোখে তুমি পুরস্কার হয়ে ওঠো, তাহলে সে তোমার প্রতি আকৃষ্ট হতে বাধ্য। তাহলে মেয়েরা আসলে কি চায়?
তারা কেবল টাকা বা সুদর্শন মুখ চায় না, তারা চায় একজন পুরুষ যার ভেতরে শক্তি, স্থিতি আর দিশা আছে। আর এই সত্যিটাই এতদিন লুকানো ছিল। মেয়েরা তোমাকে ভালোবাসবে তোমার ত্যাগ দেখে নয়, বরং তোমার শক্তি দেখে। এখন পছন্দ তোমার। তুমি কি সেই ভ্রান্ত দৌড়ে থাকবে যেখানে সবাই হারছে, নাকি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিয়ে এমন পুরুষ হবে যার পেছনে দৌড়াতে হবে অন্যদের? ভিডিওটি কেমন লেগেছে অনুগ্রহ করে কমেন্টস করে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।